রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মাঘ মাসের কৃষ্ণ পক্ষের চতুর্দশী তিথিতে অনুষ্ঠিত হয় রটন্তী কালী পুজো। বলা হয় এই তিথিতে মা কালীর আরাধনা করলে জীবনে সৌভাগ্য সূচনা হয়, যে কোনো ধরনের জটিল থেকে জটিলতর সম্পর্ক সমাধান হয়, দাম্পত্য সম্পর্ক ভালো থাকে, পারিবারিক কলহ দূর হয়, অর্থনৈতিক ক্ষেত্রে বাধা বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। আজকের পর্বে আমরা জানব রটন্তী কালী পুজোতে এক বিশেষ উপায়ের মাধ্যমে কিভাবে আপনি আপনার জীবনে সৌভাগ্য আনতে পারবেন, মা কালীর আরাধনা কিভাবে করবেন। খুব ছোট্ট একটি উপায়ের সাথে জানবো রটন্তী কালী পুজোর মাহাত্ম্য কী, কেন অমাবস্যার পরিবর্তে চতুর্দশী তিথিতে মা কালীর আরাধনা করা হয়, এই পুজোর নাম কেন রটন্তী রাখা হয়েছে, আসুন জেনে নেওয়া যাক। জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে এই তিথিতে শ্রী রাধিকার স্বামী আয়ান ঘোষ তার স্ত্রী প্রকৃত স্বরূপ বুঝতে পেরেছিলেন। এই কাহিনীটি ছিল এই রকম। আসলে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধিকা সম্পর্কের কথা জটিলা কুটিলার মুখে শুনে বিশ্বাস করেননি আয়ান ঘোষ। শেষ পর্যন্ত মাঘ মাসে এক গাঢ় অন্ধকার রাতে শ্রী রাধা যখন গোপনে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে গেলেন তখন তার কিছু নিলেন ননদ এবং শাশুড়ি। ততক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির সুরে মুগ্ধ শ্রী রাধিকা পৌঁছে গিয়েছিলেন কুঞ্জবনে। দুজনা এক থাকার সেই দৃশ্য দেখে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলো জটিলা এবং কুটিলা। আয়ান ঘোষকে প্রায় জোর করে তারা নিয়ে গেল কুঞ্জবনে। এদিকে ধরা পড়ার ভয়ে শ্রী রাধিকা অত্যন্ত ভীত, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন। কালীর রূপ ধারণ করলেন আয়ান ঘোষ। কুঞ্জবনে পৌঁছে দেখতে পেলেন গাছের তলায় বসে রয়েছেন মা কালী আর তার পদ সেবা করছেন শ্রী রাধিকা। এই দৃশ্য দেখে ভাবে বিভোর হয়ে গেছিলেন সাত আয়ন ঘোষ। ক্রমে রটে যাওয়া এই কথা আরও সেই থেকে এই তিথিতে প্রচলিত হলো রটন্তী কালী পুজো। মনে করা হয় এই তিথিতে মা কালীর আরাধনা করলে যে কোনো মনস্কামনা পূরণ হয়। দক্ষিণেশ্বর থেকে কালীঘাট, তারাপীঠ, মা কালী সকল মন্দিরে এই দিন বিশেষ পুজোর আয়োজন হয়। প্রতিমা সেজে ওঠে বিশেষ সাজে। রটন্তী কালী পুজো শুভ তিথিতে আপনি আপনার ঘরে ঠাকুরের স্থানে একটি প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখুন। সারা রাত আপনাকে এটি জ্বালিয়ে রাখতে হবে। প্রদীপ আপনার ঠাকুর ঘরে যখন জ্বলবে তখন সেটি পরিবারের জন্য পজিটিভ এনার্জি বয়ে আনে এবং নেগেটিভিটিকে দূর করে। ইতিবাচক শক্তি প্রচুর পরিমাণে তৈরি হয়। অনেক ক্ষেত্রে বাধা বিপত্তি দূর হয়। এছাড়া রটন্তী কালী পুজোর দিন আপনি আরও একটি কাজ করতে পারেন। আপনি এক কেজি বা হাফ কেজি আতপ চাল, গোটা নারকেল এবং একশো আটটি জবা ফুলের মালা, তার সঙ্গে পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম আপনার সাধ্য মতো ঘি, এই সকল জিনিস আপনি কোনো কালী মন্দিরে দান করবেন। যদি আপনার বাড়ির কাছাকাছি কোনো কালী মন্দির না থাকে তবে এই জবা ফুলের মালা আপনি আপনার বাড়িতে মা কালীকে অর্পণ করবেন এবং বাকি জিনিসগুলি আপনি যে কোনো দরিদ্র ব্যক্তিকে দান করবেন। মন থেকে ভালোবেসে রটন্তী কালী পুজোর দিন আরও একটি কাজ আপনি করতে পারেন। সন্ধ্যার পরে বট গাছের গোড়ায় তিনবার কালো তিল আপনাকে রাখতে হবে। তিল হলো এমন একটি বস্তু, বিশেষ করে কালো তিল, সেটিও নেগেটিভিটি শোষণ করে এবং পজিটিভিটি আনে। তিলকে বিশেষভাবে মান্যতা দেওয়া হয়েছে সনাতন ধর্মে। তিলকে বলা হয় রোগ ক্ষয় প্রতিরোধ শক্তি হিসাবে কাজ করে। তাই এই কাজটি করলে আপনি আপনার মনস্কামনা পূরণ করতে পারবেন। আপনি চাইলে এই দিনে গঙ্গা স্নান করতে পারেন। আমাদের শাস্ত্র অনুসারে রটন্তী চতুর্দশী স্নানের নিয়ম রয়েছে। রটন্তী চতুর্দশী স্নানে যে সময়টি পেয়ে যাবেন, আমাদের চ্যানেলে এই ভিডিওটি এখানে সময়সূচি দেওয়া হয়েছে। চতুর্দশী তিথি থাকাকালীন স্নান করুন, এতে পুণ্য অর্জন হবে। আর মাঘ মাসে চলছে, মাঘ মাসে মাহাত্ম্য হলো স্নান এবং দান। মাঘ মাসে চতুর্দশী তিথি অমাবস্যা অনুষ্ঠিত হয় মা কালীর পুজো, রটন্তী কালী পুজো। সারা বছর বিভিন্ন তিথিতে বিভিন্ন বিভিন্ন রূপে মা কালী পূজিত হন। সাধারণত অমাবস্যা তিথিতে মা কালী পুজো হলো রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। রটন্তী এই কথাটির অর্থই হলো রটনা হওয়া বা রটে যাওয়া। মনে করা হয় এই তিথিতে দেবীর মহিমা ধরাধামে রটিত হয়েছিল, তাই এই রটনা শব্দটি কেন্দ্র করে এই পুজোর নাম হয়েছে রটন্তী কালী পুজো। আরও একটি মত অনুসারে বিশেষ তিথিতে আবির্ভূত হয়েছিল মা কালীর আরও একটি রূপ ছিন্নমস্তা। এই বিশেষ তিথিতে মায়ের আরাধনার ফলে দাম্পত্য সমস্যা, প্রেমে সম্পর্কিত সমস্যা, প্রেমে বিচ্ছেদ ইত্যাদি থেকে মুক্তি লাভ করা যেতে পারে। রটন্তী কালী পুজো অত্যন্ত পবিত্র একটি পুজো। দক্ষিণেশ্বরের মন্দিরে সারা বছর তিনটি কালী পুজো খুব ধুমধামের সঙ্গে পালন করা হয়। জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসে দীপান্বিতা কালী পুজো, আর তৃতীয় হলো মাঘ মাসে রটন্তী কালী পুজো।
সারা বছর প্রত্যেকটি অমাবস্যায় বিভিন্ন কালী পুজো হয়ে থাকে, একমাত্র রটন্তী কালী পুজো হয় চতুর্দশী তিথিতে। দক্ষিণেশ্বর মন্দিরে রটন্তী কালী পুজোর খুব ধুমধামের সঙ্গে পালন করা হয় এবং দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটে বহু পুণ্যার্থী এই দিন স্নান করতে আসে। বলা হয়ে থাকে শ্রী রামকৃষ্ণ দেব একবার বলেছিলেন রটন্তী কালী পুজোর ভোরে তিনি দেখেছিলেন দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গের দেবতারা নেমে এসেছেন স্নান করতে। এই কারণে আজও বহু মানুষ দক্ষিণেশ্বর গঙ্গার তীরে রটন্তী ভোরে পুণ্য স্নান করেন। সমস্ত কালী পুজোর অমাবস্যা তিথি হলেও রটন্তী কালী পুজো চতুর্দশী তিথিতে হওয়ার পেছনে পৌরাণিক গল্প আছে। রটন্তী শব্দের অর্থই হলো রটে যাওয়া। রটে যাওয়া মানে মুখে মুখে প্রচারিত হওয়া, কিন্তু সেটি কিভাবে রটেছিল তাও জানতে হলে আমাদের ফিরতে হবে রাধা কৃষ্ণের প্রেমের কাহিনীতে। শ্রীকৃষ্ণের বাঁশি যখন বেজে উঠত তখন শ্রী রাধা সংসারে মন দিতে পারত না। সংসারে লোক লজ্জা সব কিছু ত্যাগ করে তিনি ছুটে যান শ্রীকৃষ্ণের কাছে। শ্রী রাধা শাশুড়ি এবং ননদ জটিলা কুটিলা তারা এই ঘটনা সাক্ষী থেকেছে বহুবার, কিন্তু কখনো শ্রী রাধার স্বামী আয়ান ঘোষ তাকে বিশ্বাস করাতে পারেনি। মাঘ মাসে প্রচণ্ড ঠান্ডা, তার ওপরে কৃষ্ণ চতুর্দশী, রাত্রি ছিল ঘুটঘুটে অন্ধকার। এমন সময় কৃষ্ণর বাঁশি বেজে ওঠে আর সেই বাঁশির আওয়াজ শুনে শ্রী রাধিকা বাড়ি থেকে বেরিয়ে যান। হাতে নাতে ধরার জন্য তার পেছনে জটিলা ও কুটিলা তারা কুঞ্জবনে শ্রী রাধিকার সঙ্গে শ্রীকৃষ্ণের মিলন হওয়ার দৃশ্য চাক্ষুষ করে এবং বাড়ি ফিরে এসে আয়ান ঘোষকে টানতে টানতে নিয়ে যান কুঞ্জবনে। উদ্দেশ্য ছিল আয়ানকে বিশ্বাস করাতেই হবে শ্রী রাধিকা গোপনে প্রেমের কাহিনী চলছে। আয়ান ঘোষ ছিলেন শক্তির উপাসক, কালীর পূজারিণী। এইদিকে শ্রী রাধিকা ভয় পেয়েছেন, কি করবেন তিনি? এবার শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করলেন। আয়ান ঘোষ কুঞ্জবনে পৌঁছে দেখলেন তার আরাধ্য মা কালী গাছতলায় বসে রয়েছেন আর নিজের কোলে পা রেখে সেবা করছেন। শ্রী রাধিকা দেখে আপ্লুত হয়েছিলেন আয়ান, তার সাক্ষাৎ কালী দর্শন হয়েছিল। তিনি সচক্ষে দেখলেন যে কালী সাধনায় তিনি এতদিন করেছেন তার স্ত্রী শ্রী রাধিকা তার পদসেবা করছেন। আর এই বার্তা আয়ান ঘোষ এবার ছড়িয়ে দিয়েছিলেন দিকে দিকে এই কথাটি রটে গেল যেই তিনি কালী দর্শন পেয়েছেন শ্রীকৃষ্ণ এর মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলেন কৃষ্ণ এবং কালী একই অভেদ্য। মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশী তিথিতে কালীর দর্শন পাওয়া ওই বিশেষ দিনে বিশেষভাবে মা কালী পুজো হয় এবং তারই নাম হয়েছিল রটন্তী কালী পুজো। শাক্তদের এই বিশ্বাসে এই দিনে শ্রীকৃষ্ণের জীবনের সঙ্গে জড়িত হওয়া বৈষ্ণবদের কাছে একটি বিশেষ দিনে আবার এই চতুর্দশী তিথিতে জুড়ে রয়েছে মহাদেবের সঙ্গে, তাই শৈবদের কাছেও এটি একটি বিশেষ দিন। দক্ষিণেশ্বর মন্দিরে একই সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে একই সঙ্গে পূজিত হন মা ভবতারিণী, রাধা কৃষ্ণ এবং মহাদেব। আজকের পর্ব এখানেই শেষ হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।